রাস্তায় ব্যয় করা, খরচ করা, আপনারা সকলে অবগত আছেন। জুমার দিনগুলোতে আমি বলি, এই যে সাহারাকৈল ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, এখানে এতিমখানা আছে। এতিমখানাতে আলহামদুলিল্লাহ এই বছর প্রতি মাসে ছাত্রদেরকে এক লক্ষ বিশ হাজার টাকা করে সহযোগিতা করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এখন কেউ উঠা যাবেন মানে বসে থাকেন, দেন না দেন বসে থাকেন, অল্প সময় পাঁচ মিনিট সময় আপনাদের কাছ থেকে, উঠে গেলে মজলিসটা বিশ্রী হয়ে যাবে। তো এই বাচ্চাদের পিছনে যে খরচগুলো হচ্ছে এগুলো আপনাদের দেওয়া, এগুলো কারো কোনো ব্যক্তিগত টাকা না। কেউ মাসিক পাঁচ হাজার দিতেছেন, দশ হাজার দিতেছেন, আবার কেউ রমাদানুল মুবারকে যাকাতের অর্থ দিকে দিতেছেন। পাশাপাশি এই ছাত্রদের আহ আবাসনের জন্য আলহামদুলিল্লাহ এখন প্রায় তিনশোর মতো ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের অর্থায়নে দুই তালা তিন তালা হয়েছে, চতুর্থ তালার কাজ কিছু করে এখন বন্ধ আছে। এই জন্য চতুর্থ তলাটা হয়ে গেলে হাফেজ ছাত্রদেরকে দুই ভাগ করে এক ভাগ উপরে দেওয়া, যারা দেখে দেখে কোরআন পড়ে তাদেরকে, আর বাকিরা নিচে থাকবে। এই জন্য আজকের এই রাত্রিতে এমন কে আছে, অল্প সময়, আমি পাঁচ মিনিট বলছি, হয়তো এক দুই মিনিট বাড়তেও পারে, অল্প সময় যে ইনশাল্লাহ আমি এক হাজার ইট দিব, দুই হাজার ইট দিব, অথবা পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিব, একশো ব্যাগ সিমেন্ট দিব, এমন কে আছে? আমরা আমাদের নিজেদের বাড়ি সাজাইছি। আমি কিন্তু প্রথম আয়াতের দিকে আপনাদেরকে নিব, ওই দিন কিন্তু এটাও দেখবেন, কিয়ামতের দিন কিন্তু এটাও আমি দেখব। আমি আমার আখিরাত সাজানোর জন্য আমি পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিছি, এক হাজার ইট দিছি, দুই হাজার ইট দিছি, এটা আমার কাছে বড় আর ছোট, আল্লাহ বলেন আমি আমার বান্দাকে এটাও দেখাবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য কে আছে? আমি একটু শারীরিকভাবে অসুস্থ, দুই দিন যাবত ঠান্ডা, এই জন্য একটু কথা বলতে কষ্ট হচ্ছে। তারপরে এমন কে আছেন যে আজকের এই মজলিসে মা বাবার পক্ষ থেকে সাদাকায়ে জারিয়া হিসাবে যে ইনশাআল্লাহ মাদ্রাসার নির্মাণ কাজেও দিতে পারেন অথবা এতিমখানাতেও দিতে পারেন, যে আমি মাসে এক বস্তা চাউল দেব, বছরে আমি এতিমখানাতে এত বস্তা চাউল দেব, এটাও বলতে পারেন। দুইটা দুইটা দুই ফান্ড, একটা হলো এতিমখানা এতিমদের জন্য, আর একটা হলো নির্মাণ ভবন। নির্মাণ ভবনে এতিম সহ সকলেই কোরআন কারীমের তেলাওয়াত করবে। এই জন্য অল্প সময় জি কে আছেন ইনশাআল্লাহ এই কাজগুলোতে সহযোগিতা। গত জুমাগুলোতে আলহামদুলিল্লাহ অনেকে বলছে, উপস্থিত এই সময়ে দোয়া হবে, দোয়ার পর্বে মুমিনদের যে আমলগুলো, নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ, কোরআন কারীমের তেলাওয়াত শুনলাম, এখন আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া মাল থেকে কিছু আল্লাহর রাস্তায় খরচ করব আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ভাই সাজ্জাদ ভাই পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিবেন মাদ্রাসার কাজের জন্য, আল্লাহ আপনি দানকে কবুল করেন, আল্লাহ পরিবারের জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ ভাই সহ ভাইয়ের পরিবারের সকলকে, মসজিদে যারা আছেন সকলকে সুস্থতার নিয়ামত দান করেন।
আমাদের মোতাওয়াল্লি সাহেব আগে আলহামদুলিল্লাহ দিয়েছেন, এখন দশ হাজার টাকা দিবেন ওয়াদা করছেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করেন, আমিন। ওনার আব্বা সহ এই মসজিদের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন জনাব সায়েদ আলী মেম্বার সাহেব সহ ওনার সহযোগী যারা ছিলেন জনাব আব্দুল জব্বার মোল্লা সাহেব মরহুম সহ আমাদের সেক্রেটারি সাহেবের বাবা সহ আরো অনেকে এলাকার যারা মসজিদের সূচনা থেকে ছিলেন, আল্লাহ তাআলা তাদের কবরকে ঠান্ডা করে দেন, আমিন। জি, অল্প সময় আমরা বলি, সিমেন্ট, ইট অথবা এতিমখানাতে মাসে এক বস্তা চাউল দিবেন, এমন কেউ থাকলেও বলতে পারেন। জি জি মিন্টু ভাই এর আগেও পাঁচ হাজার দিচ্ছেন, আজকে দুই হাজার। আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল করেন, আমিন। এই মাদ্রাসা সম্পূর্ণ আপনারা এই এলাকাবাসী, এমন না যে এখানে বাহির থেকে কোনো অনুদান আসে। আমাদের রোডের ব্যবসায়ী ভাইয়েরা ওনারা দিয়ে থাকেন, এলাকাবাসী, মসজিদের মুসল্লিয়ানে কারাম। আমি আসার পরে আলহামদুলিল্লাহ মসজিদের চতুর্থ তলা, পঞ্চম তলার টাইলস, জেনারেটর এগুলো আপনাদের অর্থায়ন হয়েছে। মাদ্রাসা দুই তলা ছিল, তিন তলা হয়ে এখন চারতলা, পাঁচতলার ছাদ হয়েছে, ছয় তলার খুঁটি হয়ে গেছে। সবগুলো আপনাদের অর্থায়ন। সকলে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আশা করি এগুলোর ফসল পাইতেছেন। এগুলো আমাদের কোনো ক্রেডিট না, এই ছাত্ররা যে হাফেজ হইতেছে, হাফেজ হবে, এগুলো সবগুলো একমাত্রই আপনাদের, আপনারা ব্যবস্থাপনা করে দিয়েছেন। হ্যাঁ, যে যে নিয়তে করতেছেন, আমরা পড়াইতেছি, আমাদের আখিরাতের নিয়ত থাকতে হবে। আপনারা দিতেছেন আপনাদের আখিরাতের নিয়ত, যে আমরা কোনো ধন্যবাদ পাওয়ার জন্য না। আমরা আলোচনা শুনছি, কার জন্য বলেন? লিওয়াজহিল্লাহ। কার জন্য বলেন না? আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। নিয়ামত ভাই আলহামদুলিল্লাহ দুই হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করেন। সকলে এক হাজার দুই হাজার লেখাইতে পারেন আজকে বরকতপূর্ণ রাত্রিতে। মেহেদী ভাই জি পনেরোশো টাকা, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করেন, আমিন বলেন। আমিন। পড়েন সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমাদের খাদেম মোল্লা সাহেব মাদ্রাসার যে টাকার ব্যাগটা এটা নিয়ে আসলে ভালো হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কার কথা বলছেন?
জয়নুল আবদিন আজিজি ভাই এক হাজার টাকা দান করছেন, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করেন। জি, আমার সময় শেষ, আপনারা একটু তাড়াতাড়ি বলেন। আজকে ইবাদতের রাত্রি, এটাও ইবাদত। আল্লাহর রাস্তায় দান করতেছেন, কার টাকা দান করতেছেন? আপনার টাকা? বলেন না, কার টাকা? আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে যা দিছি, এটা বিশ্বাস করেন কিনা? আরে আমাকে আপনাকে অর্থ সম্পদ কে দিছে? বলে আমার, আমার। আরে আপনাকে এই অর্থ সম্পদের হিসাব করার মেধা কে দিছে? বলেন না, কে দিছে? আল্লাহ। আমার বলার কোনো সুযোগ নাই। আপনি ধনী, আপনার ভাই গরিব। আরে এই শ্রেষ্ঠত্ব কে দান করছেন বলেন? আল্লাহ। এই জন্য নিজের জন্য, মা বাবার জন্য। সেক্রেটারি সাহেব আসছে, মা সকলে মাশাআল্লাহ বলেন। আল্লাহ সেক্রেটারি সাহেবকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, মসজিদে পাঁচ ওয়াক্ত হাজির হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা উনি সহ আমার ডানে বামে যারা অসুস্থ বসে আছেন চেয়ারে নিচে, আল্লাহ তাআলা সকলকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। জি, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচ মিনিট বলছে, আরো কয়েক মিনিট হয়ে গেছে। এরপরে বলবেন যে ইমাম সাহেব মিথ্যা কথা বলছে, এই জন্য সাথে কয়েক মিনিট বলছি, এটা আপনারা দেরি করতেছেন, সাথে সাথে দিয়ে দিলে তো শেষ, পাঁচ মিনিট শেষ। আলাউদ্দিন ভাই মসজিদের নিয়মিত মুসল্লি নগদ এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা ভাইজানের দানকে কবুল করেন, পরিবারের জিন্দা মুর্দা সকলকে মাফ করেন। মাদ্রাসার টাকা উঠানোর ব্যাগটা নিয়ে আসলে ভালো হয়। জি ইনশাআল্লাহ। আর কেউ আছেন কিনা? এতিমখানাতে এক বস্তা চাউল দিবেন মাসে, এমন কেউ আছেন? বলেন ইনশাআল্লাহ। মা বাবা নাই, ওনারা থাকলে খাইতো, এখন ওনাদের খাবার এটা এতিমখানাতে যাবে। এক বস্তা চাউল এখন আর কত? চার হাজার টাকা। রমাদানুল মুবারকে, রমাদানুল মুবারকে বাৎসরিক একটা অনুদান মাদ্রাসায় দিবেন, এতিমখানাতে দিবেন, এমন থাকলেও ওয়াদা করতে পারেন। যে সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাদ্রাসার ব্যাগগুলো আসতেছে, প্রত্যেকেই সাধ্য অনুযায়ী মাদ্রাসার নির্মাণ কাজে শরীক হয়ে আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মহব্বতের সাথে পড়েন। হাদিস হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন যে একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, জান্নাতে তার জন্য একটা গাছ রোপণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যেন মহব্বতের সাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাশাআল্লাহ। যারা লেখাইতেছেন হুজুরের কাছে লেখাইতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক কাজ বাকি আছে। আল্লাহ তাআলা আপনাদের অর্থের মাধ্যমে আল্লাহ তাআলা মাদ্রাসার বাকি কাজগুলোকে সমাপ্ত করে দেন, আমিন। যে যে নিয়তে দান করছেন আল্লাহ তাআলা প্রত্যেকের নিয়তকে কবুল করেন। অনেকেই দোয়া চেয়েছেন অসুস্থ বিমারীদের পক্ষ থেকে। আমাদের জানা অজানা উম্মতে মুসলিমার যত রোগী আছেন আল্লাহ তাআলা সকলকে পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। উপযুক্ত ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত যারা আছে আল্লাহ তাআলা তাদের উপযুক্ত পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন। মিথ্যা মামলা মোকদ্দমায় যারা জর্জরিত আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন। শাহরিয়ার ভাই দিয়ে দেন, শাহরিয়ার ভাই এক হাজার টাকা দান করছেন, আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করেন। জি।